আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। পাসপোর্ট জটিলতায় অবৈধ হচ্ছেন ১.৫ লাখ প্রবাসী। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা প্রবাসী ভাই বোনরা রয়েছেন, কেন আপনাদের ১.৫ লাখ পাসপোর্ট প্রবাসীরা আপনাদের বাতিল হবে এবং অবৈধ কেন হচ্ছেন সে বিষয়ে আপনাদের করণীয় কি বিস্তারিত আজকের ভিডিওতে জানিয়ে দেব। তাই ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন আপনাদের করণীয় কি। যারা প্রবাসী ভাই বোনরা রয়েছেন, এখন আপনাদেরকে জানিয়ে দেব এই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে যে আপনারা যারা ১.৫ লাখ প্রবাসী অবৈধ হচ্ছেন আপনাদের কি করতে হবে সে বিষয়ে বিস্তারিত জানানোর জন্য এখন আপনাদেরকে নিয়ে যাব মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। প্রিয় ভাই বন্ধুরা, আমরা অনেক দিন যাবৎ দেখছি প্রবাসীরা যারা রয়েছেন পাসপোর্ট জটিলতায় অনেক ভোগান্তিতে আছেন, অনেক হয়রানিতে আছেন, পাসপোর্ট হাতে পাচ্ছেন না, কাগজপত্র জমা দিয়েছেন, অনেক দিন হয়ে গেছে। তবে এই বিষয়ে আপনার ইত্তেফাক পত্রিকায় সরেজমিনে একটি প্রতিবেদন দিয়েছে। সেই প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশি কর্মীদের বড় তিনটি শ্রমবাজারে তৈরি হয়েছে পাসপোর্ট জটিলতা। ৬ মাস অপেক্ষা করেও এ জটিলতা থেকে সমাধান মিলছে না মালয়েশিয়া, সৌদি আরব ও কাতারের বাংলাদেশি প্রবাসীদের। প্রবাসীরা বলছেন, বেশিরভাগ ভিসার মেয়াদ শেষ পর্যায়ে, সময় মতো ভিসা নবায়ন করতে না পারলে গ্রেপ্তার ও জরিমানা গোনার শঙ্কা রয়েছে। পাসপোর্ট না পেলে তাদের দেশে চলে আসতে হবে। মালয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনের তথ্য মতে, মালয়েশিয়ায় এ পর্যন্ত ৪৬,০০০-এরও বেশি প্রবাসী mrp মেশিন রিডেবল পাসপোর্ট নবায়নের জন্য আবেদন করছেন। এর মধ্যে ২৮,০০০ কর্মীর পাসপোর্ট ছাপার অপেক্ষায় রয়েছে। বাকি ১৪,০০০-এরও বেশি পাসপোর্ট এখনও প্রক্রিয়াধীন রয়েছে। শুধু মালয়েশিয়া নয়, বাংলাদেশি কর্মীদের সবচেয়ে বড় শ্রমবাজার সৌদি আরবেও একই পরিস্থিতি। সেখানকার দূতাবাসের কর্মকর্তারা বলেছেন, ১ লাখেরও বেশি কর্মীর পাসপোর্ট আবেদন জমা পড়েছে। এর মধ্যে ৮৫,০০০-এরও বেশি কর্মীর পাসপোর্ট ছাপার অপেক্ষায় আটকে আছে। কাতারে ১০,০০০ কর্মীর পাসপোর্ট আবেদন জমা রয়েছে। প্রিয় ভাই বন্ধুগণ, উক্ত প্রতিবেদনে আরও বলা হয়েছে, যাদের চাকরি হারানোর আশঙ্কা রয়েছে, দূতাবাসগুলো থেকে পাওয়া এই তথ্য বিশ্লেষণে দেখা যায়, সময় মতো পাসপোর্ট হাতে না পেলে তিন দেশের ১.৫ লাখেরও বেশি কর্মীর অবৈধ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। দূতাবাসগুলো বলছে, MRP pass booklet, lamination paper, foil paper ঘাটতি ও mrp প্রিন্টিং মেশিনের যান্ত্রিক ত্রুটির কারণে বাংলাদেশ থেকে পাসপোর্ট ছাপা হতে দেরি হচ্ছে। তবে mrp আবেদন প্রিন্টিংয়ে অপেক্ষমান থাকা আবেদনকারীরা ফি জমা দিয়ে আবেদন করলে দ্রুত ই পাসপোর্ট দেওয়া হবে। প্রিয় দর্শক, আরও বলা হয়েছে, ভোগান্তিতে মালয়েশিয়ার কর্মীরা। মালয়েশিয়ার কুয়ালালামপুর বাংলাদেশ হাইকমিশন সরকার অনুমোদিত আউটসোর্সিং কোম্পানি ইএসকেলকে পাসপোর্ট তৈরির কাজ হস্তান্তর করেন। খোঁজ নিয়ে জানা যায়, পাসপোর্ট না থাকায় কেউ কেউ এরই মধ্যে অবৈধ হয়ে গেছেন, অনেকে আবার অবৈধ হওয়ার ঝুঁকিতে রয়েছেন। এমন পরিস্থিতিতে নতুন করে ই পাসপোর্ট নিতে আউটসোর্সিং প্রতিষ্ঠান ইউএসএলকে এসে প্রতিদিনই আবেদন করছেন অনেকে। এতে সময় মতো পাসপোর্ট পাচ্ছেন না প্রবাসী কর্মীরা। প্রিয় দর্শক, এখানে আরও বলা হয়েছে, এদিকে হাই কমিশন থেকে বলা হয়, mrp র জন্য যারা আগে আবেদন করেছেন তাদের সেই ব্যাংক স্লিপ কপির সঙ্গে অতিরিক্ত 51 রিঙ্গিত জমা দিলে ই পাসপোর্ট আবেদনের সুযোগ রয়েছে। তবে নাম আর বয়স নিয়ে জটিলতায় সংশোধনের আবেদন করতে পারছেন না অনেকে। এই জটিলতার দ্রুত সমাধানের আহ্বান জানিয়েছেন পাসপোর্ট সেবা প্রত্যাশী মালয়েশিয়া কর্মীরা। প্রিয় দর্শক, মালয়েশিয়া প্রবাসী হাকিম শায়েক বলেন, আমি গত 31শে মে পাসপোর্ট নবায়ন করতে দিয়েছি, জুলাইয়ে আমার পাসপোর্ট দেওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত আমি পাসপোর্ট হাতে পাইনি। কবে পাবো জানি না। আগামী বছরের এপ্রিলের প্রথম সপ্তাহে আমার ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে। এরই মধ্যে পাসপোর্ট না পেলে অবৈধ হয়ে যাব আমি। আরেক প্রবাসীর সাথে কথা বলে জানা যায়, মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, 9 বছর ধরে মালয়েশিয়ায় আছি, কখনো এ ধরনের পরিস্থিতি পড়িনি। গত 19শে আগস্ট পাসপোর্ট নবায়ন করতে দিয়েছি, আমাকে এখন ই পাসপোর্ট করতে বলা হচ্ছে, কিন্তু আমার জাতীয় পরিচয়পত্রের নামের সমস্যা রয়েছে, যা এখন ঠিক করা সম্ভব নয়। এ বিষয়ে মালয়েশিয়ায় বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব প্রেস শফি আবদুল্লাহ হিল মারুফ বলেন, ঢাকার প্রিন্টিংয়ের সমস্যার কারণে mrp পাসপোর্ট আটকে আছে, তবে ই পাসপোর্ট চালু রয়েছে। অনলাইনে জন্ম নিবন্ধন করলেই আমরা ই পাসপোর্ট আবেদন করে দিচ্ছি। কুয়ালালামপুর ছাড়াও অন্যান্য রাজ্যে প্রতি শনি ও রবিবার আমাদের কনসুলেটের টিম গিয়ে কর্মীদের পাসপোর্টের জন্য আবেদন ফর্ম পূরণ করে নিয়ে আসছে। এরকমভাবে সৌদি আরবেও একই সমস্যা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আরও কিছু জানতে পারবেন। প্রিয় দর্শক, সৌদি আরবে প্রায় 30 লাখ প্রবাসী, বেশিরভাগই পাসপোর্ট নিয়ে দুর্ভোগে পড়েছেন। এতে অনেকে অবৈধ হয়ে যাচ্ছেন। 5-6 মাস ধরে mrp পাসপোর্টের জটিলতায় কারো ইকামা ও কারো ভিসা নিয়ে জটিলতা তৈরি হচ্ছে। এতে অনেক সময় দেশে ঘুরে যাওয়া থেকেও বঞ্চিত হচ্ছেন প্রবাসীরা। এরকমভাবে আরেকজন প্রবাসীরা বলেন, পাসপোর্ট নবায়ন করার জন্য দিয়েছি, কিন্তু 5 থেকে 6 মাস পরও পাসপোর্ট পাইনি, কবে পাবো তাও জানতে পারছি না। আরেক প্রবাসী কালের কণ্ঠকে বলেন, আমি 10ই জুন পাসপোর্ট জমা দিয়েছি, 8ই অক্টোবর পাসপোর্ট দেওয়ার কথা থাকলেও নভেম্বর মাস শেষ, এখন পর্যন্ত পাসপোর্ট হাতে পাচ্ছি না, একটু সময় লাগবে। প্রিয় দর্শক, এরকম অনেক প্রবাসীরা রয়েছেন, তারা অনেকেই বলেছেন, নাম না করা প্রকাশ করা সত্ত্বেও তারা বলেছেন যে দূতাবাসের এক কর্মকর্তা বলেন, অনেক প্রবাসীর ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে, পাসপোর্ট হাতে না পেয়ে ইকামা নবায়ন করা সম্ভব হয়নি, তাদের ব্যাংক হিসাব জব্দ করে রাখা হয়েছে, বাংলাদেশে রেমিটেন্স পাঠাতে পারছেন না। তিনি বলেন, অনলাইনে ই পাসপোর্ট জন্ম নিবন্ধন দিয়ে করা হচ্ছে, কিন্তু যত গ্রাহক নিবন্ধন করতে আসছেন বেশিরভাগেরই তথ্যে মিল নাই, গরমিল রয়েছে, এজন্য তারা ই পাসপোর্ট করতে পারছেন না। বাংলাদেশ সরকার যদি সিদ্ধান্ত নেয় যে প্রবাসীদের mrp র মতোই ই পাসপোর্ট দেবে, তবেই প্রবাসীরা এই সমস্যা থেকে মুক্ত হতে পারবে। প্রিয় দর্শক, কাতারের চাকরি হারানোর সংখ্যা রয়েছে, এরকম অনেকে রয়েছেন। যেমন পাসপোর্ট নবায়ন জটিলতায় কাতারে বর্তমান 10,000-এর বেশি বাংলাদেশি চাকরি হারানোর সংখ্যায় আছেন। ভোগান্তিতে বাড়ছে রেমিটেন্স নবায়নেও। দ্রুত সমস্যা সমাধান না হলে দেশে ফেরত আসা ছাড়া অন্য কোনো পথ থাকবে না বলে জানান তারা। এ বিষয়ে কথা বলার জন্য ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ নুরুল আনোয়ারের সঙ্গে মোবাইলে ফোনে কথা বলার চেষ্টা করলেও তারা যোগাযোগ করার চেষ্টা করেননি, তারা এমনকি মেসেজেরও উত্তর দেননি। প্রিয় দর্শক, এখন আপনাদের করণীয় কি? যাদের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে বা যাবে, আপনারা একটাই, যারা প্রবাসী রয়েছেন আপনাদের উচিত হলো এখন প্রবাসী যারা রয়েছেন বাংলাদেশ হাইকমিশন, দূতাবাস এবং এম্বাসিতে গিয়ে যদি আপনারা সমাধান করতে পারেন তাহলে আপনাদের কাজ হবে, বিকল্প কোনো উপায় নাই। প্রিয় ভাই বন্ধুরা, যারা প্রবাসী রয়েছেন দ্রুত আপনারা এই তিনটি কার্যালয় থেকে যে কোনো একটি কার্যালয়ে আপনারা যোগাযোগ করেন, আপনার পাসপোর্টের সমস্যার সমাধান হতে পারে। প্রিয় দর্শক, আজকে তাহলে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, অন্যদের দেখার সুযোগ করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।